এই দৃশ্য বরপেটা জেলার বাঘবরের শীতুলি গ্রামের। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত গোটা গ্রাম। নালির পাড় থেকে ভাতকুচি পর্যন্ত ভেলেঙ্গি নদীর পাড়ে নেই কোনো বাঁধ, তাই বন্যার জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যে বন্যা ও ভাঙনে জলে তলিয়ে গেছে দুটি বাড়ি।
এই ঘৰ এইবাৰ আপোনাৰ এই এটা দুটা পৰিয়ালৰ মোটামুটি এই দুটা ঘৰ গোটেইখিনি জাহ গৈছে, কোনো ধৰণৰ একো বচাব পৰা নাই। আৰু যেনেকুৱা অঞ্চলবিলাকৰ নালিৰ পাৰৰ পৰা গোটেইখিনি আপোনাৰ নদীৰ পানীহে ইফালে আহি আছে, গোটেই এই অঞ্চলটো পূৰা বশীভূত কৰি আছে নদীৰ পানীয়ে। গতিকে আমাৰ নালিৰ পাৰৰ পৰা যদি এটা মাথাউৰিৰ ব্যৱস্থা কৰে আমাৰ চৰকাৰে, তেতিয়াহ'লে আমি এই গোটেই অঞ্চলটো আমি বাচিব পাৰিম, নহ'লে আমাৰ কোনো ৰাস্তা নাই আৰু চলিব পৰা।
এলাকার রাস্তাঘাট সবই ডুবে গেছে বন্যার জলে, ফলে জলবন্দী হয়ে আছেন কয়েকশো মানুষ। ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক, কিন্তু এলাকায় এখনও পৌঁছয়নি কোনো সহায়তা। তাই সহায়তা চেয়ে স্থানীয় জনগণ সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
মই কাতৰ অনুৰোধ জনাওঁ ডিপাৰ্টমেণ্টে বা এই চৰকাৰক যাতে এই পৰিয়ালৰ যিখিনি ক্ষতিগ্ৰস্ত হৈছে এইবিলাক মণ্ডলৰ দ্বাৰা, SDCৰ দ্বাৰাই তদন্ত কৰি যাতে উচিত ইটো পায়, প্ৰাপ্যটো পায়, তাৰ কাৰণে মই চৰকাৰ তৰফৰ পৰা চৰকাৰক মই অনুৰোধ জনাইছোঁ।
এইবাৰ কেইখন ঘৰ ভাঙিছে?
এইবাৰ দুখন
পৰিয়াল কেইটা? দুটা পৰিয়াল।
পৰিয়াল, ইয়াতে দুটা পৰিয়াল।
শীতুলি গ্রামের অধিকাংশ মানুষ কৃষিজীবী। এবারের বন্যা কৃষকদের সব ফসল নষ্ট করে দিয়েছে, ফলে গ্রামের অধিকাংশ পরিবার অসহায় হয়ে পড়েছেন। প্রশ্ন হচ্ছে, এই মানুষগুলির পাশে কি দাঁড়াবে সরকার? উল্লেখ্য, গত বছর বন্যায় এলাকার রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তাঘাটের সংস্কার হয়নি। তাই এবারের ক্ষয়ক্ষতি নিয়ে চিন্তিত এলাকাবাসী। বাঘবর থেকে ইউসুফ আলীর রিপোর্ট, NKTV Bangla.